Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নাম্বার 14। আজকের এই পর্বতে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে। অনেকেই চাইছিল স্যার সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো নিয়ে বেশি আলোচনা হোক, সেই জন্য তোমাদের কথা মতো হচ্ছে। দেখো, প্রাইমারি ইন্টারভিউ হার্ড কপি বই যদি তোমরা চাও, যেটা প্রাইমারি ইন্টারভিউ 10-এ 10 কভার হয়ে যাবে, সেই বই তিনটে যদি চাও তাহলে তুমি এই যে নাম্বার তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া ব্যাচ চলছে আমাদের প্রাইমারি জয় ব্যাচ, জয় ব্যাচে ভর্তি হতে পারো। 500 টাকা রেজিস্ট্রেশন ফি রয়েছে এবং মান্থলি রয়েছে 50 টাকা। তাহলে প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, কিছু শিশু ক্লাসে খুব দুষ্টুমি করছে, আপনার নির্দেশ মানছে না, আপনি কি করবেন? আমি এখানে একটা কথা বলে রাখি প্রথমেই উত্তরগুলো শুরু করার আগে, এখানে যে উত্তরগুলো দেওয়া আছে এই প্রত্যেকটা উত্তর তোমরা বারে বারে পড়বে এবং নিজের মতো করে গুছিয়ে বলবে। কেন বলছি? তার কারণ হচ্ছে ওনারা যখন শুনবেন যে তোমার উত্তরটা যেন মনে না হয় যে তুমি মুখস্থ করে বলছো, মনে হতে হবে যেন তুমি মন থেকে বলছো। কারণ সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন, এখানে তোমার বুদ্ধিমত্তা যাচাই করা হচ্ছে, তুমি কীভাবে সেই বিষয়টাকে নিয়ন্ত্রণ করবে সেটা দেখা হচ্ছে। এক্ষেত্রে তুমি যদি ভাবো যে আমি মুখস্থ মতো করে বলবো, তাহলে কিন্তু সেটা ভুল হবে, ভালো হবে না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, সিচুয়েশন ভিত্তিক প্রশ্নের যদি তুমি ভুল উত্তর দাও, তাহলে তোমার নাম্বার কিন্তু কাটা যাবে। এক্ষেত্রে যদি আমি তোমাকে জিজ্ঞেস করি ছেলের নাম কি, আকবরের ছেলের নাম কি, অথবা কোনো কারেন্ট অ্যাফেয়ার্স টাইপের কোয়েশ্চেন, এগুলো যদি তোমার ভুল হয় এবং তুমি যদি সুন্দর করে বলে দাও যে স্যার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি এটা জেনে নেবো, তাহলে কিন্তু এক্ষেত্রে নাম্বার কাটা যায় না, কারণ এগুলো মুখস্থর বিষয়, এক্ষেত্রে কোনো মাথা খাটানোর বিষয় নয়। কিন্তু সিচুয়েশন ভিত্তিক প্রশ্নগুলোতে তোমাকে ভালোভাবে উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন আমাদের বইয়ের মধ্যেই রয়েছে, আর আমরা যা যা করাবো এর বাইরে কোনো প্রশ্ন হবে না, সব কিছু কভার হয়ে যাবে। প্রথমে শান্তভাবে তার কাছে গিয়ে চোখের দিকে তাকিয়ে মৃদু স্বরে কথা বলতে হবে। তাকে আলাদা করে ডেকে নিয়ে জিজ্ঞাসা করতে হবে সে কেন এমন করছে। তাকে কোনো দায়িত্ব দিয়ে ব্যস্ত রাখতে হবে। ছবি আঁকা হতে পারে, সবথেকে বাচ্চারা রং করতে পছন্দ করে, রং করা কোনো কাজ দিতে হবে, অথবা কোনো একটা বই আছে যে বইটাকে তোমাকে পড়তে দিতে হবে যে পড়ো, আমি একটু পর তোমাকে পড়া ধরবো। কোনো শাস্তি নয়, বরং ভালো আচরণের জন্য প্রশংসা করতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখো, কোনো শিশু বারবার পিছিয়ে পড়ছে, কি করবেন? অনেক শিশু থাকে যারা ক্লাসের মধ্যে ভালো পড়াশোনা করে না, পিছিয়ে যায় বারবার। দেখো, তার সমস্যার কারণ জানার চেষ্টা করব, শ্রবণ, দৃষ্টি, পারিবারিক এই সমস্ত বিষয়গুলো দেখার চেষ্টা করব যে এর মধ্যে কোনো কিছু একটা আছে কি না। তাকে বেশি সময় এবং আলাদা মনোযোগ দিতে হবে, সহজ ভাষায় ধীরে ধীরে বোঝাতে হবে, ছোটো ছোটো অগ্রগতি লক্ষ্য রাখতে হবে, পরিবারের সাথে যোগাযোগ করতে হবে এবং সমাধানের চেষ্টা করতে হবে। তারপরে প্রশ্ন দেখো, ক্লাসে দুজন শিক্ষার্থীর মধ্যে ঝগড়া বেঁধেছে, আপনি কিভাবে সমাধান করবেন? দেখো, দুজনকে শান্ত করে ঝগড়া থামাবো, তাদের মধ্যে ঝগড়া কেন লেগেছে সে কারণটা জানবো। যখনই এরকম কোনো সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন দেবে, প্রথমেই তুমি কি করবে যে কেন হয়েছে আমি সে কারণটা জানবো, তারপর তার সমাধান করব। তাদের আলাদা করে নিয়ে কথা শুনে কারণ বের করব, দুজনের মধ্যে মীমাংসা করিয়ে বন্ধুত্ব করিয়ে দেবো। পরবর্তীতে তাদের একসাথে বসিয়ে সহযোগিতার গুরুত্ব শেখাবো। বন্ধুত্বের যে গুরুত্ব সেটা কিন্তু একটা গল্প ছলেও শেখানো যেতে পারে। তারপরে দেখো, কোনো অভিভাবক আপনার পদ্ধতি নিয়ে অভিযোগ করেছে, আপনি কি করবেন? তিনার কথা মনোযোগ দিয়ে শুনবো, ধৈর্য রেখে নিজের পদ্ধতি ব্যাখ্যা করব, যদি সত্যিই ভুল থাকে সেটা সংশোধন করব, সব কিছু পেশাদার ও নম্রভাবে সামলাবো। তারপরে দেখো কি বলেছে, একজন শিক্ষার্থী অন্যকে বিরক্ত করছে, কিভাবে সেটাকে তুমি নিয়ন্ত্রণ করবে? প্রথমে পরিস্থিতি থামিয়ে দুজনকে আলাদা করে বসাবো। বিরক্ত করা শিশুকে আলাদা করে বোঝাবো যে এতে অন্যের কষ্ট হয়, এরকম করতে নেই, তুমি ভালো ছেলে, ভালো আচরণের জন্য তাকে উৎসাহিত করতে হবে এবং প্রশংসা করতে হবে। তারপরে দেখো, ক্লাসে হঠাৎ বিদ্যুৎ চলে গেছে বা কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হয়েছে, কি করবেন? এই প্রশ্নটার একটু মডিফাই প্রশ্ন আমি আগের ভিডিওতে দিয়েছি, তোমরা অবশ্যই ভিডিও 1 থেকে 14 পর্যন্ত অবশ্যই ওয়াচ করো। এছাড়া আমাদের ডেমো ভিডিও দেওয়া আছে, ডেমো ভিডিও প্লেলিস্টও দেওয়া রয়েছে, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর প্রশ্ন উত্তরও দেওয়া আছে, সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন, এছাড়া 2014, 17, 22-এর প্রশ্ন উত্তরও দেওয়া আছে। তোমরা এগুলো প্রত্যেকটা ভিডিও দেখো, তাহলে আশা করি তোমাদের সমস্যা হবে না। শিশুদেরকে বলবো ভয়ের কোনো কারণ নেই, তোমরা শান্ত হয়ে বসো, বিদ্যুৎ ছাড়াই করা যায় এমন কার্যক্রমগুলো করতে হবে, গল্প করতে হবে, একটা গল্প শোনানো যেতে পারে, গান শোনানো যেতে পারে। পরিস্থিতি স্বাভাবিক হলে পড়ায় আবার ফিরে আসতে হবে। তারপরে কোনো শিশু মানসিকভাবে বিষণ্ণ বা চুপচাপ থাকে, কি করবেন? এটা কিন্তু ম্যাক্সিমাম শিশুর মধ্যে দেখা যায়। তাহলে কি হবে, তার পাশে গিয়ে বন্ধুর মতো কথা বলতে হবে, কারণ খুঁজে তাকে আত্মবিশ্বাসী এবং স্বাভাবিক হতে সাহায্য করতে হবে। মেন হচ্ছে কারণ, সে কেন হয়ে আছে এমনটা, কারণটা জানলেই তার সমাধানটা অবশ্যই বের হবে। প্রয়োজনে অভিভাবক ও সহকর্মীদের জানানো হবে। বেশ, তাহলে আমাদের যে বই থেকে করানো হচ্ছে সেই বইগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এছাড়া যে জয় ব্যাচটা রয়েছে সেই জয় ব্যাচে ভর্তি হতে পারো। এখানে যে বইগুলো দেখতে পাচ্ছ এই বইগুলো থেকে করানো হচ্ছে। হার্ড কপি বই তুমি বাড়িতে পেয়ে যাবে, যদি পারচেস করতে চাও। 3টে হার্ড কপি বই রয়েছে, 1200 টাকার মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু কভার হয়ে যাবে। তুমি এই যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা পিনকোড লিখে দাও, তাহলে ম্যাক্সিমাম 13 থেকে 14 দিনে বাড়িতে পেয়ে যাবে। আর তুমি যদি আরও ফাস্ট ডেলিভারি চাও, মানে একটু তাড়াতাড়ি চাও, তাহলে তোমাকে নিজেকে একটু ডেলিভারি চার্জ দিতে হবে, ঠিক আছে। এবং যে ব্যাচের কথা বলছিলাম সেই ব্যাচটা হচ্ছে প্রাইমারি জয় ব্যাচ। সেই জয় ব্যাচে ভর্তি চলছে। জয় ব্যাচে ভর্তি হলে ব্যাচ চলবে ইন্টারভিউ না হওয়া পর্যন্ত। ভর্তি ফি রয়েছে 500 টাকা এবং প্রতি মাসে 50 টাকা করে রয়েছে। বুধবার এবং শনিবার রাত্রি 10টায় ক্লাস হবে। এছাড়া ইন্ডিভিজুয়াল ক্লাসও তুমি পেয়ে যাবে। সেই ইন্ডিভিজুয়াল ক্লাসে তোমার সাবজেক্ট তোমার জেলা অনুযায়ী আলোচনা হবে। আর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই ব্যাচে ভর্তি হলে তোমাকে আর কিছু করতে হবে না, আমরা যা যা করাবো এর বাইরে কিছু আসবে না। বই থেকেও যে প্রশ্নগুলো আছে সেগুলোও করাবো, এছাড়া আরও এক্সট্রা যে প্রশ্নগুলো দরকার সেগুলো করানো হবে, চিন্তার কোনো কারণ নেই। হঠাৎ একজন শিশু কাঁদতে শুরু করেছে, আপনি কি করবেন? এটা কিন্তু প্রায়ই দেখা যায়। তাহলে তার কাছে গিয়ে সান্ত্বনা দিয়ে তার কারণ জানার চেষ্টা করব, সমাধান করে তাকে স্বাভাবিক করে তুলব, অন্যদের সাহায্য করতে উৎসাহিত করব। তারপরে হচ্ছে 10 নম্বর, কোনো শিশু বারবার অন্যের জিনিস নিচ্ছে, এমনটা হয় কিন্তু, কি করবেন? দেখো যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো আমাদের পুরোপুরি নিজস্ব তৈরি, বাজারে কোনো বিক্রি করা বই থেকে তোমরা পাবে না, আমাদের নিজস্ব তৈরি রয়েছে। আমরা জানি যে কোন প্রশ্নগুলো ইন্টারভিউতে জিজ্ঞেস করতে পারে আর কত ধরনের প্রশ্ন হতে পারে, সেগুলো কিন্তু আমাদের বইয়ের মধ্যে রয়েছে, আমাদের ব্যাচেও করানো হবে। দেখো কোনো শিশু বারবার অন্যের জিনিস নিচ্ছে, কি করবেন? তাকে আলাদা করে নিয়ে বোঝাবো যে সেটি সঠিক নয়, প্রয়োজনে তাকে সাহায্য করব যেন নিজের চাহিদা পূরণ করতে শিখে। ভালো আচরণ করলে প্রশংসা করব। অন্যের জিনিস নিতে নেই, অন্যের জিনিস যদি তুমি নাও তাহলে অবশ্যই তাকে বলে নেবে এবং তাকে ফিরিয়ে দেবে, এভাবে কিন্তু তাকে বোঝাতে হবে। বেশ, তারপরে দেখো, কোনো অভিভাবক সন্তানের নম্বর নিয়ে অতিরিক্ত চাপ দিচ্ছে, কি করবেন? বর্তমান বিষয়টা কিন্তু এখন বর্তমানে খুব বেশি প্রচলিত হয়েছে যে অভিভাবকরা সন্তানদেরকে খুব চাপ দেয় ভালো নাম্বার তোলার জন্য, কিন্তু আসলে এটা একটা বড় সমস্যা এবং মোটেও ঠিক নয়। কেন ঠিক নয় সেটা তোমরা দেখে নাও। দেখো, তাদের কথা মনোযোগ দিয়ে শুনবো। তাহলে এক্ষেত্রে তুমি কী করবে? তাদের কথা মনোযোগ দিয়ে শুনবো, মূল্যায়নের যুক্তি বুঝিয়ে বলবো, সন্তানকে মানসিক চাপে না রেখে উৎসাহ দেওয়ার পরামর্শ দেবো। কারণ বাচ্চারা যদি এই বয়সেই চাপ নিতে শুরু করে তাদের যে ক্রিয়েটিভিটি সেটা কিন্তু নষ্ট হবে, তাদের মধ্যে যে ডাইভারজেন্ট থিঙ্কিং সেটা কিন্তু নষ্ট হবে। এটা কিন্তু ম্যাক্সিমাম অভিভাবক বুঝে না, কেন তাদের মধ্যে শিশু মনস্তত্ত্বের জ্ঞান নেই। তারা ভাবে যে না, বাচ্চাদেরকে একটু বকলে বেশি করে করলেই পড়া হবে, কিন্তু এটা মোটেও না। বকার সময় বকতে হবে সেটা আলাদা একটা বিষয়, কিন্তু মনস্তাত্ত্বিক বিষয় বুঝে যদি পড়ানো যায় এবং ভালোভাবে প্রশংসা করা যায়, এছাড়া চাপ, মানসিক চাপ তো দেওয়াই যাবে না, এগুলো যদি ঠিকঠাকভাবে মেনটেন করে তাহলে কিন্তু আশা করি ভালো হবে। তারপরে হঠাৎ এক শিশু ক্লাসে অসুস্থ হয়ে পড়েছে, কি করবেন? তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দিয়ে অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষকে জানাবো, শিশুটিকে নিরাপদে রাখবো এবং অন্যদের শান্ত রাখবো। দেখো, এই প্রশ্নটা সংক্ষিপ্ত দিয়েছে, আমি একটু অন্যভাবে বলে দিই। দেখো, একটা শিশু যদি হঠাৎ করে ক্লাসে অসুস্থ হয়ে পড়ে, তুমি কী করবে? প্রাথমিকভাবে তার মাথায় জল দিতে পারো। তারপরে হচ্ছে কি করবে, তুমি সমস্ত শিক্ষকদেরকে জানাবে এবং হেড স্যারকেও জানাবে। তারপরে সেই রকম যদি কোনো সমস্যা হয়, যে গুরুতর সমস্যা, তাহলে নিকটবর্তী স্থানীয় হাসপাতালে নিয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে অভিভাবকদের জানাবে। এটা কিন্তু ভালো উত্তর হবে। ক্লাসে পড়ানোর সময় বারবার ব্যাঘাত ঘটে, মানে বারবার কোনো একটা সমস্যা ঘটনা ঘটছে, কী করবেন? ছোট বিরতি নিয়ে আকর্ষণীয় কার্যক্রম শুরু করবো এবং শৃঙ্খলা বজায় রাখবো। শিশুদের মধ্যে একটি দল অন্য দলকে নিয়ে হাসাহাসি করছে, কী করবেন? তাদের থামিয়ে সম্মান, মর্যাদা, সহযোগিতা শেখাবো গল্পের মাধ্যমে, একসাথে কাজ করার মতো কার্যক্রম করাবো। কোনো শিশু পড়াশোনায় একেবারে আগ্রহ দেখাচ্ছে না, কী করবেন? তার পছন্দের বিষয় খুঁজে সেভাবে শেখাবো, ছোট সাফল্যগুলোকে বড় করে প্রশংসা করবো। দেখো, কোনো শিশুর যদি পড়াশোনায় একেবারে আগ্রহ দেখাচ্ছে না, কী করবে? তাহলে বুঝতে হবে যে তার ভালো লাগা জিনিসটা কী, সেই ভালো লাগা জিনিসটাকে পড়ার মধ্যে ঢুকিয়ে আনতে হবে। এটা একজন টিচারের কর্তব্য, কারণ ছোট বাচ্চারা কিন্তু এমনটাই করবে। তুমি একজন শিক্ষক অথবা শিক্ষিকা যদি হও, তোমার মধ্যে এই ট্যালেন্টটা অবশ্যই থাকা দরকার যে সে যেটা পছন্দ করে সেটার মাধ্যমে তুমি শিক্ষা দেবে। তারপরে দেখো, ক্লাসে হঠাৎ কোনো শিশুর বই খাতা ছিঁড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, কী করবেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেক শিশু থাকে যেটা ছিঁড়ে ফেলে পর কাঁদতে লাগে, প্রচণ্ড কাঁদে। তখন তাকে কী বলতে হবে? নিজেকে শান্ত রেখে, শিশুকে শান্ত রেখে বলবো ভয় বা লজ্জা পাওয়ার কিছু নেই, যেটা সম্ভব সেটি মেরামত করবো এবং ওদের সাহায্যের ব্যবস্থা করতে হবে এবং পরবর্তীতে যত্নবান হতে হবে। অর্থাৎ বাচ্চাটাকে শান্ত করতে হবে যে ঠিক আছে, স্কুল থেকে তোমাকে আবার একটা বই দেওয়া হবে, চিন্তা নেই, এভাবে বোঝাতে হবে। তারপর দেখো, শিশু স্কুলে আসতে অনীহা দেখাচ্ছে, বারবার অনুপস্থিত হচ্ছে, কী করবেন? কেন অনীহা হচ্ছে তা খুঁজে বের করব, তার সাথে অভিভাবকের সাথে কথা বলে উৎসাহিত করব, স্কুলকে আনন্দময় করে তুলতে সাহায্য করব। স্কুলের মধ্যে আগে আমাকে দেখতে হবে যে স্কুলের মধ্যে কি কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ স্কুলের মধ্যে উপযুক্ত টিএলএম নেই, আকর্ষণীয় কিছু নেই, সেটা যে হতে পারে বাচ্চার অনীহার কারণ, তাহলে সেগুলো কিন্তু স্কুলের মধ্যে ইনক্লুড করতে হবে। ভালো ভালো টিএলএম ইনক্লুড করতে হবে, দরকার পড়লে প্রজেক্টর ভিডিওগ্রাফিও ইনক্লুড করতে হবে, ঠিক আছে। তারপর দেখো, এক শিশু অন্যকে শারীরিকভাবে আঘাত করছে, কি করবেন? দুজনকে থামিয়ে আহত শিশুকে আগে সান্ত্বনা দেব, আঘাত করা শিশুকে আলাদা করে বোঝাবো যে এটা ভুল, ভালো আচরণের গুরুত্ব শেখাবো গল্পের মাধ্যমে। গল্পের মাধ্যমে এই জন্য বলছি কারণ বাচ্চারা গল্প শুনতে খুব পছন্দ করে। তারপরে দেখো, ক্লাসে শিশুদের মধ্যে কেউ কাউকে নিয়ে খারাপ কথা বলছে বা বুলিং করছে যেটাকে বলা হয়, কি করবেন? অবিলম্বে থামিয়ে দেবো, তাদের বোঝাবো সবার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, শ্রদ্ধাশীলে একটা গল্প শোনাতে পারি। গ্রুপে কাজের মধ্যে সহযোগিতা, অর্থাৎ তাদের মধ্যে একটা গ্রুপ, যে যাকে বুলি করছিল তার সঙ্গে তার একটা কাজ দিতে পারি যে তোমরা এই কাজটা তোমরা একসঙ্গে করো, এর ফলে কী হবে, সহযোগিতা বাড়বে। অভিভাবক তাদের সন্তানদের জন্য বিশেষ সুবিধা চাইছে যা নিয়ম বহির্ভূত, কী করবেন? নম্রভাবে নিয়মের বিষয়টি বুঝিয়ে বলবো, যা সম্ভব সেটুকু করার, যতটা সম্ভব ততটা সেটুকু করার চেষ্টা করব। তারপরে কোনো শিশু ক্লাসে বারবার কথা বলছে এবং অন্যদের বিরক্ত করছে, কি করবেন? তাকে সাময়িকভাবে শান্ত হতে বলবো, কেন এমন করছে জানবো এবং তার জন্য ছোট্ট একটা দায়িত্ব দেবো, গল্প বই পড়া কিংবা একটা ড্রয়িং করতে দেওয়া, এগুলো। বেশ, দেখো নেক্সট দিন আমি আরও এই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো এই সমস্ত যে প্রশ্নগুলো রয়েছে এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নগুলো তুমি যদি করে যাও তাহলে কোনো আনকমন বলে কিছু থাকবে না। কারণ ইন্টারভিউ প্রস্তুতি যদি নিতে চাও তাহলে এখন থেকে নাও, কারণ বলছি ও ডেমো রয়েছে, প্রশ্ন উত্তর রয়েছে, সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন রয়েছে, তোমার নিজের সম্বন্ধে রয়েছে, বিষয়বস্তু অর্থাৎ তোমার জেলা সম্বন্ধে, সাবজেক্ট অনুযায়ী, তাহলে এতটা ভাস্ট রয়েছে। এবং এছাড়া কাউন্টার প্রশ্ন রয়েছে, নিয়মকানুন রয়েছে, অনেক কিছু বিষয় রয়েছে। সব কিছু মেনটেন যদি না করো তাহলে কিন্তু নাম্বার খুব একটা পাবে না। আর ইন্টারভিউ একবারই হবে, তারপর আবার নতুন করে যখন আবার পরীক্ষা হবে কবে যে ইন্টারভিউ হবে ঠিক নেই। তাই এখন থেকে প্রস্তুতি নাও। আমাদের প্রাইমারি জয় ব্যাচ শুরু হয়েছে, জয় ব্যাচে ভর্তি হতে পারো। জয় ব্যাচের ডিটেলসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়া তোমরা যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।